কালেকশন কিন্তু ভরপুর কালেকশন, ছোট বড় বাইকে সম্রাট বাইক গ্যালারি কিন্তু একদম হাটের জন্য প্রস্তুত। আপনারা কি প্রস্তুত আছেন হাটের জন্য? কমেন্টে জানান, কমেন্টে জানান কে কে আসতেছেন।
ভাই কালকে তো মেলা, তাই না?
জি ভাই একদম,
তো মেলার জন্য কি কম বাজেটের গাড়িগুলো আছে?
জি আজকে তো আমাকে, হ্যাঁ ভাই ওই যে দেখেন ওদিকে দেখেন ভাই, বিশ হাজার, পঁচিশ হাজার, একুশ হাজার, পনেরো হাজার টাকার বাইক, শুধু পনেরো হাজার টাকার বাইক থাকবে আজকের লাইভে।
ইয়া এটি এগুলা কি শুক্রবারের জন্য? শুক্র শনি দুই দিন।
জি কালকে, কালকের ধামাকা ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক শুধু পনেরো হাজার টাকা, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট।
কি কোন ভাই,
সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই মিস করবেন না ভাই, লাইভটি শেয়ার করে দিন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন শেয়ার করে দিন। ভরপুর কালেকশন নিয়ে আসলাম হাটের জন্য,
অনেক জোস কালেকশন আছে বাইরে। ভাই আজকে নাকি পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার আছে।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার, নাম্বার করা পালসার ভাই, পনেরো হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। এই যে দেখেন, ওই যে এই বাইকটা দেখেন, একদম নতুনের বাইক, নতুনের মতো ডিজিটাল নাম্বার প্লেটের বাইক শুধু একুশ হাজার টাকায় থাকবে ভাই, ভরপুর কালেকশন ভাই। সবাই লাইভটি শেয়ার করে দিন, আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই
তো আজকে চলতেছে শুক্রবার শনিবার দুই দিন মেলার ধামাকা চলবে আজকে। তো আজকে চলে আসছে এনায়েত ভাই ধামাকা দেওয়ার জন্য।
জি এই যে দেখেন এদিকে আরটিআর একটি সুপার ডুপার কন্ডিশনার ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের এই আরটিআর বাইকটি পেয়ে যাবেন শুধু বিরাশি হাজার টাকা, শুধু বিরাশি হাজার টাকা।
শুধু বিরাশি হাজার টাকা,
জি শুধু বিরাশি, যতক্ষণ মনে চায় চালিয়ে ভালো লাগে তারপরে নিতে পারবেন ভাই। শেয়ার করে দিন লাইভটি, সবাই শেয়ার করে দিন, শেয়ার করে ভাই সবাইকে পৌঁছে দিন আমাদের লাইভটি। আজকে একটু ধামাকা থাকবে প্রত্যেকটি বাইকে। কালকে আমাদের এখানে হাট, শুক্রবারের সম্রাট বাইক গ্যালারিতে হাট, এই জন্য কিন্তু আমরা প্রচুর কালেকশন কিন্তু একত্রিত করেছি ছোট বড় বাইকের। ভাই এদিকে দেখেন মাত্র বিরাশি হাজার টাকা আরটিআর, শুধু বিরাশি হাজার টাকায় ডাবল ডিস্কের, জি ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের
বিরাশি হাজার টাকায় আটটিয়া ডাবল ডিস্কের, এটা অরিজিনাল একশো ষাট সিসি ডাবল ডিস্ক আঠারো মডেলের, মাত্র বিরাশি হাজার টাকায়।
শুধু বিরাশি হাজার টাকা। জি এদিকে ব্ল্যাক ডায়মন্ড পাওয়া যায়, ব্ল্যাক ডায়মন্ড এটা ডাবল ডিস্কের, জি এটা ডাবল ডিস্ক, এই আরটিআরটা ডাবল ডিস্কের, ডাবল ডিস্কটা দেখা দেন না, এই যে ডাবল ডিস্কটা দেখা দেন জি, এটা কিন্তু আজকে ভাই শুধু আশি হাজার টাকা।
আচ্ছা এটাও ডাবল ডিস্ক? কি কোন ভাই, এটাও ডাবল ডিস্ক? আরে হ, শুধু আশি,
আরে জান আজকে আশি না, আজকে পঁচাত্তরে, শুধু পঁচাত্তরে, শুধু জি আরটিআর শুধু পঁচাত্তরে ব্ল্যাক ডায়মন্ড।
পঁচাত্তর, শুধু পঁচাত্তরে
এদিকে দেখেন না ভাই ব্লু কালার আরেকটা আরটিআর শুধু বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের এই আরটিআর নিতে পারবেন।
বাহাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেটের এই আরটিআরটা ব্লু কালারের।
জি ভাই শুধু কি তাই, আরো কমে দিব, আরো কমে, শুধু আটষট্টিতে আজকে এটা, শুধু আটষট্টিতে আরটিআর, শুধু আটষট্টিতে ভাই।
আরো কমে আটষট্টিতে,
এরকমই চান, এরকমই চাচ্ছেন সম্ভব, শুধু সম্রাট বাইক গেলে ভাই পঞ্চান্নতে, পঞ্চান্নতে আজকে, শুধু পঞ্চান্নতে আরটিআর জি পঞ্চান্নতে ভাই digital number plate.
পঞ্চান্ন, কি কোন ভাই পঞ্চান্ন হাজার টাকায়, তাও আবার digital number Plate, ঢাকার নাম্বার।
জি ভাই পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারি থেকে একশো পার্সেন্ট। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা, কেননা কালকে কিন্তু হাট, সম্রাট বাইক গ্যালারি হাটের দিন কালকে ভাই সবাই চলে আসবেন দূর দূরান্ত থেকে সম্রাট বাইক গ্যালারি থেকে। সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো সকলেই জানেন, নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আজকে লাইভ কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, শুধু পনেরো হাজার, একুশ হাজার, এবং কি পঁচিশ হাজার টাকার বাইক ডিজিটাল নাম্বার প্লেটের একশো পার্সেন্ট গ্যারান্টি কাগজপত্রের। ভাই এই যে দেখেন, এই আরটিআরটি নিতে পারবেন শুধু বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টিতে আয় আরটিআরটি।
শুধু বাষট্টি, বাষট্টি আরটিআর,
হুন্ডার লিভো নিতে পারবেন বাষট্টিতে, ব্ল্যাক ডায়মন্ড জি এটা বাষট্টিতে, শুধু বাষট্টিতে, ব্লুটাও বাষট্টি, কালারটাও বাষট্টি, ব্লুটাও বাষট্টি, যার যেটা চয়েস হয়।
লিভো বাষট্টি, দুই দুইটে লিভো পেয়ে যাচ্ছেন বাষট্টি বাষট্টি
যতক্ষণ মনে চায় চালিয়ে ভালো লাগলে প্রয়োজনে মেকার নিয়ে আসবেন সাথে ভাই, মেকার নিয়ে এসে চালিয়ে বুঝে যতক্ষণ মনে চায় তারপরে টাকা দিবেন, তারপরে মেমো করবেন, ঠিক আছে ভাই। প্রত্যেকটা বাইকে কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, পেপারসের যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই আমাদের এখান থেকে, কেননা এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক, মানুষের তো গ্যারান্টি থাকে না, বাইকের কিসের গ্যারান্টি হবে ভাই, যে কোনো টাইমে যে কিছু হয়ে যেতে পারে। এই কারণে মেকার নিয়ে এসে যতক্ষণ মনে চায় চালিয়ে ভালো লাগলে তারপরে ক্রয় করবেন, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। দুইটা জোড়া বাষট্টি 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 বাষট্টি।
বাষট্টি,
জি এদিকে ইগনিটর আছে শুধু পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্নতে ইগনিটর।
পঞ্চান্ন হাজার টাকায় ইগনিটর,
জি ডিসকভার আছে, মাইলেজের রাজা ডিসকভার বাইক মাত্র চল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেটের।
চল্লিশে ডিজিটাল নাম্বার প্লেট,
জি শুধু চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা এই ডিসকভার বাইক।
শুধু চল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের ডিসকভার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে
এই ব্ল্যাক কালারটা নিতে পারবেন শুধুমাত্র বান্ন হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশনের বাইক, মাত্র বান্ন হাজার টাকা। এই যে ইঞ্জিনটা দেখেন না, ইঞ্জিনটা দেখেন, লুকটা দেখেন, বাইকের লুকটা দেখেন, শুধু শুধু বান্ন হাজার টাকা নিতে পারবেন এই ডিসকভার বাইকটি।
মাত্র বাহান্ন,
এটা নিতে পারবেন সাতষট্টি হাজার টাকা, নতুনের মতো কন্ডিশন, ডিজিটাল নাম্বার প্লেটে।
সাতষট্টি, নতুনের মতো একশো পঁচিশ,
জি একশো পঁচিশ, মাত্র সাতষট্টি হাজার টাকা, একদম নতুনের মতো বাইক যারা খুঁজছেন তাদের জন্য এই বাইকটি।
তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
জি ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র সাতষট্টি হাজার টাকা। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে ডিসকভার ভাই আরো আছে, এই যে দেখেন, এই যে ডিসকভার বাইক নিতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার।
যারা আমাদের লাইভটা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
জি মাইলেজের রাজা ডিসকভার বাইক, এই বাইকটি নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়, অরিজিনাল একদম সুপার ডুপার কন্ডিশনের ডিজিটাল নাম্বার প্লেটের, চালিয়ে মন ভরলে তারপরে ক্রয় করবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন হাজার টাকায় সিবিজেড।
জি শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে দেখেন, এটা নিতে পারবেন শুধু আটচল্লিশ হাজার টাকা।
টিভিএস রিডন, দুই দুটো রিডন আটচল্লিশ,
জি এটা নিতে পারবেন শুধু আটচল্লিশ হাজার টাকা। এই যে দেখেন টিভিএস মেট্রো ডিজিটাল নাম্বার প্লেটের টিভিএস মেট্রো এই ব্যক্তি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস।
জি এদিকে দেখেন ভাই, এদিকে দেখেন একদম নতুনের মতো একটি কন্ডিশনের বাইক, এই বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক double disc digital number plate Dhaka metro বিশ সিরিয়ালের এই বাইকটি একদম সুপার ডুপার কন্ডিশনের, মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্নতে, শুধু পঞ্চান্নতে আজকে।
আচ্ছা, পঞ্চান্নতে, শুধু পঞ্চান্নতে,
জি জি road master Rapido, road master Rapido রাস্তার কিং বলা হয় যাকে, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টিতে ভাই bold.
মাস শুধু পঁয়ষট্টি হাজার টাকায় Roadmaster Rapido C B S braking system,
জি ডিজিটাল নাম্বার প্লেটের, এগুলো ডাবল ডিস্কের বাইক। এই যে দেখেন এটা হচ্ছে ভাই বোল্ট, এফজেডের মাথা লাগানো আছে তো বোল্ট বাইক এটা, এটা নিতে পারবেন শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর হাজার টাকা।
ভাই নতুন বাইক করছেন, নতুন বাইক, এই যে নতুন বাইক, শুধু যে মিটারটা দেখেন, মিটারটা দেখেন না, মিটার দেখে তারপর একদম মাত্র নয় হাজার তিনশো চৌরাশি কিলো।
মিটারটা নয় হাজার তিনশো চুরাশি অরিজিনাল ভাবে,
জি অরিজিনাল পাবে। জি এই বাইকটা কিন্তু একদম নতুন, আনটাচ ইঞ্জিন ভাই, আনটাচ ইঞ্জিন, জি আনটাচ ইঞ্জিন, ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকটি আজকের ধামাকায় থাকছে শুধুমাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা নিতে পারবেন।
তাও আবার শুধু নব্বই হাজার টাকা।
জি, নতুনের মতো যারা বাইক খুঁজছেন তারা এই বাইকটি নিতে পারবেন। এদিকে আছে ম্যাকজেট পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার ম্যাকজেট, পঁয়তাল্লিশ হাজার টাকায় ম্যাকজেটটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে হাঙ্ক আছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের হাঙ্ক পেয়ে যাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
ডিজিটাল নাম্বার প্লেটের হাং শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়,
জি ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের হাঙ্ক। জি, এদিকে ডাবল ডিস্কের আরেকটি হাঙ্ক আছে, এটাও ডিজিটাল নাম্বার প্লেটের পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের হাঙ্ক কিন্তু এটা ভাই, ডাবল ডিস্কের হাঙ্ক।
শুধু পঞ্চান্ন হাজার টাকায়,
এদিকে দেখেন ভাই পালসার নিতে পারবেন শুধু পঞ্চান্নতে, পালসার পঞ্চান্নতে ডিজিটাল নাম্বার প্লেটের, ডিজিটাল নাম্বার প্লেটের পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন এই ব্যক্তি।
পঞ্চান্ন,
এদিকে দেখেন এই যে এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, আর এটা নতুন আসছে, এটা কিছুক্ষণ পরে দাম দেওয়া হবে।
এটাও পঞ্চান্ন,
এদিকে দেখেন পালসার এনএস শুধু পঁচাশি হাজার টাকা।
এনএস পঁচাশি,
জি পঁচাশি ভাই, এটাও না আটাত্তরে, পঁচাশি আটাত্তর কোনটা নেবেন?
আটাত্তরে, পঁচাশি আটাত্তর
ব্লুটা টাকা সাদাটা নেবেন, কার কোনটা লাগবে ভাই? এই যে এক লক্ষ দশ হাজার টাকা, একদম নতুনের মতো একটি পালসার বাইক সুপার ডুপার কন্ডিশনের।
তো পালসার পেয়ে যাচ্ছে
জি, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচের।
এক লক্ষ পাঁচ,
সুমন ভাই, এটার দাম কত? শুধু নব্বই আজকে পালসার এনএস। যতক্ষণ মনে চায় মেকার নিয়ে এসে দেখে চালিয়ে ভালো লাগলে তারপরে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র নব্বই হাজার টাকা। এদিকে আসেন, এদিকে আসেন, এই যে দেখেন ভাই বড় মাথা, বড় মাথা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এগুলোর ব্যাপার ভাই বলতে হয় না, একদম সুপার ডুপার কন্ডিশনের। এটা নিতে পারবেন এক লক্ষ আটাত্তর, এটা নিতে পারবেন এক লক্ষ পঁচাশি, এক লক্ষ আটাত্তর, এক লক্ষ আটাত্তর। ভাই এটা নিতে পারবেন শুধু এক লক্ষ আটষট্টিতে।
আটষট্টি,
জি, এক লক্ষ আটষট্টিতে, শুধু এক লক্ষ আটষট্টিতে এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ আটান্ন হাজার টাকা,
এক লক্ষ আটান্ন হাজার টাকা,
শুধু এক লক্ষ আটান্ন হাজার টাকা। এদিকে আসেন দেখেন এই ব্যক্তি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় F Z version two double disc,
এই ব্ল্যাক ডায়মন্ড জিক্সার বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় মনোটন পেয়ে যাচ্ছেন।
জি, জিক্সার মনোটন ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ double disc
Double disc digital number plate Dhaka metro পঁয়ত্রিশ সিরিয়ালের মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, শুধু এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই আজকের ধামাকা, এই যে দেখেন ভাই শুধু পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বইতে বললাম না আজকে নব্বইতে, এটা পঁচানব্বই নব্বই, পঁচানব্বই নব্বই।
ভাই যারা মনোটন লাগবে বলছেন যে মনোটন দেখান, দেখেন পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই, নব্বই, দোনোটাই
জি, দুটোই ডিজিটাল নাম্বার প্লেট, দুটোই ডিজিটাল নাম্বার প্লেট। জি, যার যেটা লাগে এটা নিতে পারবেন ব্ল্যাক ডায়মন্ড, এটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, double disc
জি, double disc, double disc digital number প্লেটের, জি এক লক্ষ পাঁচের জিক্সার। এদিকে দেখেন শুধু নব্বইতে জিক্সার, শুধু নব্বইতে জিক্সার।
নব্বইতে, নব্বইতে,
জি, নব্বই হাজার টাকা এই জিক্সারটি নিতে পারবেন। এটাও নব্বইতে চান, নব্বই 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 নব্বই, আর লন না ভাই, এটাও নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই, লন না, এটাও নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই, লন না রে ভাই, লন।
নব্বই, নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই,
ভাই আজকের ধামাকা অফারে এটা পঁচাশি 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 পঁচাশি, লালটা না ব্লুটা, জি পঁচাশি পঁচাশি দুটোটাই কিন্তু।
পঁচাশি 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 পঁচাশি।
এই যে দেখেন ডাবল ডাবল ডিস্কের ফোর বি, ডাবল ডিস্কের ফোর বি এক লক্ষ টাকার নিচে পেয়েছেন কোথাও?
এদিকে আছে ফোর বি, ডাবল ডিক্সের ফোর বি। কত ভাই?
এক লক্ষ টাকার নিচে যান ভাই আজকে পঁচাশি হাজার টাকা, সরি সরি ভাই পঁচানব্বই পঁচানব্বই ভাই ভুল হয়ে গেছে, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই চান ভাই আজকে নব্বই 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 লন না ভাই, একটা দুইটা তিনটা লন চারটা
এক লক্ষ টাকার নিচে ফোর বি। পঁচাশি, পঁচানব্বই, নব্বই, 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 নব্বই। তিন তিনটে ব্ল্যাক কালারের ফোর বি পেয়ে যাচ্ছেন, তাও আবার ডাবল ডিক্সের নব্বই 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 করে।
ডাবল ডিস্কের নব্বই নব্বই নব্বই। জি এটাও নিতে পারবেন ব্লু কালার, এটাও নব্বই হাজার টাকা, এটাও নব্বই, জি এটাও নব্বই নিতে পারবেন।
এটাও নব্বই।
এই যে দেখেন ভাই বড় মাথার এই ব্যক্তি, এটা নিতে পারবেন শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
এই যে ভাইয়া, যে ভাইয়া লিফান কেপিআর চাইছিলেন, এই যে দেখেন লিফান কেপিআর। ভাই এটার দামটা বইলা দেন।
জি এটা ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার প্লেটের শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টি হাজার।
শুধুমাত্র আটষট্টি হাজার টাকায় লিফান কেপিআর।
জি এই যে ফেজার আছে ভাই, এই ফেজার আজকে আটষট্টি, যা আজকে ফেজার আটষট্টিতে ভাই।
ফেজারও আটষট্টি,
জি ভাই সাদাটা নেবেন না লালটা নেবেন, কোনটা নেবেন জান ভাই? এটা বাষট্টিতে করে দিলাম জি আজকে এটা বাষট্টিতে।
এটা বাষট্টি,
এই যে এটা দেখেন একদম সুপার ডুপার কন্ডিশনের, এটা নিতে পারবেন শুধুমাত্র আটাত্তর হাজার টাকা।
শুধুমাত্র আটাত্তর হাজার টাকায় Fazer version one digital number plate,
জি red black, red black আটাত্তর আটাত্তর, জান আটাত্তর আটাত্তর।
আটাত্তর আটাত্তর।
জি যার যেটা লাগে এসে দেখে যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগে তারপরে নিবেন। আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট। অনেক বাইরে আমাদেরকে কল দিয়ে কলে পান না, আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে, তাই নেটওয়ার্ক থাকে না। ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন, অথবা সারা বছরে আমাদের কোনো বন্ধ থাকে না, সকাল নয়টা থেকে রাত নয়টার ভিতরে চলে আসতে পারলে সম্রাট বাইক গ্যালারি কিন্তু খোলা থাকে সারা বছর, সেটা হোক না ঈদের দিনও খোলা থাকে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন সকাল নয়টা থেকে রাত নয়টার ভিতরে। এই যে দেখেন আটাত্তর আটাত্তর ব্ল্যাক রেড, এদিকে দেখেন এই জিক্সার এসএফ নিতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এসএফ এক লক্ষ পনেরো হাজার টাকায় এসএফ,
জি জিক্সার এসএফ নিতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো ভাই। R one five version two শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন টু।
শুধু পঁচাশি, ভার্সন টু শুধু পঁচাশি,
ভাই শুধু কি এটাই? এটাও পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, পঁচাশি, জি এই তিনটা পঁচাশি করে, এটাও পঁচাশি, জি এটাও পঁচাশি, জি ভাই,
এটা পঁচাশি পঁচাশি, তিনোটা পঁচাশি, ভার্সন টু পঁচাশি, সিআরজেড পঁচাশি, জিপিএক্স ডেমো পঁচাশি,
জি তিনটাই পঁচাশি করে। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
জি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন এই একটি সম্রাট বাইক গ্যালারি থেকে। আর কালকে কিন্তু ভাই মনে আছে তো হাট, সম্রাট বাইক গ্যালারির ধামাকার দিন, হাটের দিন, সবাই চলে আসবে দূর দূর থেকে, যেখান থেকে পারেন।
ওদিকে
সম্রাট বাইক গ্যালারির লোকেশন কিন্তু একটাই, নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট বাইক গ্যালারি উপস্থিত। ভাই একটু ডিজিটাল নাম্বার প্লেট একটু দেখান না, দেখান না নাম্বার প্লেটটা।
ডিজিটাল নাম্বার প্লেট, তাও আবার
জি এই যে দেখেন বাইকটার লুকটা দেখেন, বাইকটার লুকটা দেখেন, মাত্র একুশ হাজার টাকা। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, শুধুমাত্র একুশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু একুশ হাজার টাকায়।
মাত্র একুশ হাজার টাকা,
এটা নিতে পারবেন আঠাশ হাজার টাকায়, শুধু আঠাশ, জি আঠাশ, জি জি রানার বলে আঠাশ, এটা পঁচিশে দিয়ে দেবো, পঁচিশে, আঠাশ পঁচিশ।
আড়াইশ রানার বুলেট আঠাইশ, এটা পঁচিশে, পঁচিশে
জি ভাই, যারা ডিজিটাল যারা নিতে পারবেন শুধু আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ হাজার যারা।
শুধু আঠাশ হাজার টাকায় যারা।
জি এই যারাটি নিতে পারবেন সুপার কন্ডিশনে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ।
বত্রিশ, বত্রিশে
জি এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়,
জি আর কে এস নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় আর কেস,
এই যে ভাই, এই সেই ভাই পনেরো হাজার টাকার ভাই।
পনেরো হাজার টাকায় বাইক, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট, কাগজের দামই তো আছে ভাই।
এই যে যেদিকে আসেন, ঢাকা মেট্রো হ বান্ন সিরিয়াল, এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেটের একশো পার্সেন্ট গ্যারান্টি কাগজপত্রের, শুধু পনেরো হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পনেরো হাজার টাকা নিতে পারবেন এই ব্যক্তি। দেরি না করে দ্রুত চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। যার এই ব্যক্তি লাগবে দ্রুত চলে আসতে হবে। কালকে সকালে কিন্তু আমরা হাট শুরু করে দিব, সকাল নয়টা থেকে হাট শুরু হবে, রাত নয়টা।
ভাইয়া লিফান কেপিআরটা আছে, আমরা ভিডিওতে দেখাইছি, আপনি চাইলে আবারও দেখতে পারেন ওকে,
জি যারা যারা নতুন জয়েন করছেন তারা অবশ্যই আমাদের লাইভটা শেষ হলে প্রথম থেকে লাইভটা দেখতে পারবেন, অথবা টেনে টেনে তখন দেখতে পারবেন। লাইভ অবস্থায় এবার দেখতে পারবেন না পিছনেরটা। তবে যারা নতুন নতুন আমাদের লাইভে জয়েন করছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন।
ভাই বিয়াল্লিশে, জি আর কে ভাই বিয়াল্লিশ, একদম সুপার ডুপার কন্ডিশন, জি digital number plate, জি শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, বিয়াল্লিশে digital number plate, Pulsar L S
জি পালসার এনএস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এটাও বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ।
বিয়াল্লিশে,
ভাই নাইট রাইডার নিতে পারবেন শুধু বত্রিশ হাজার টাকা, শুধু বত্রিশ হাজার টাকা নাইট রাইডার।
বত্রিশে নাইট রাইডার
এটা নিতে পারবেন নাইট রাইডার মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকায় নেট,
জি নাইট রাইডার ভার্সন টু, এই যে দুইটা লাল ব্ল্যাক, লাল ব্ল্যাক, কার কোনটা ভাই, কার কোনটা লাগবে? এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বান্ন হাজার টাকায়, এটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
বান্ন পঞ্চান্ন।
জি ভাই দুটোই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, দুটোই ডিজিটাল নাম্বার প্লেটের। ভাই দ্রুত দেরি না করে কালকে সকাল নয়টা থেকে কিন্তু আমাদের হাট শুরু হবে। কালকে জুম্মার দিন সকাল নয়টা থেকে আমাদের শোরুম চালু হয়ে যাবে, রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম চালু থাকবে। আর যারা নাকি আমাদেরকে কল দিয়ে পান না তাদেরকে বলবো ভাই কল দিবেন না, অনুরোধ করে কল না দিয়ে সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট বাইক ডিলার উপস্থিত। আল্লাহ হাফেজ।